বক্তব্য দীর্ঘায়িত করব না, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। শুধু বলতে চাই, দীর্ঘদিন একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য দেশনেত্রী বেগম khaleda zia এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে আমরা বাংলাদেশ থেকে হটিয়েছি। কিন্তু আমাদের অভিষ্ট লক্ষ্য মানুষের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। যতক্ষণ না পর্যন্ত মানুষের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো, আমি আশা করি অতীতের মতো আমরা আপনারা এক একইভাবে একসাথে মিলেমিশে এই দেশের জন্য কাজ করব, বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাজ করব। সেই প্রত্যাশা রেখে শুধু বলতে চাই, আমরা যদি সবাই অতীতের মতো আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে দেশের জন্য কাজ করতে পারি, আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে তারেক রহমানের নেতৃত্বে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, আমাদের সাংগঠনিক অভিভাবক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমরা সকলেই জানি আমরা এক কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছি। বাংলাদেশের রাজনীতিতে আবারও একটি ষড়যন্ত্রের আভাস আমরা দেখতে পাচ্ছি। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া একটি কুচক্রী মহল এবং নব্য একটি ষড়যন্ত্রকারী মহল সরকারের মধ্যে ঘাপটি মেরে যারা বসে আছেন, এই সকলে মিলে আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন। কিভাবে আমাদের ছাত্র জনতার মাধ্যমে আমরা হাসিনার মতো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, সে প্রতিষ্ঠা সেই গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামকে ব্যাহত করতে ব্যাহত করা যায়, সেই চক্রান্ত শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি যেভাবে আমরা সাংবাদিক ভাইদের সাথে ঐক্যবদ্ধভাবে আমরা নব্বই গণ অভ্যুত্থান করেছি, যেভাবে আমরা পাঁচই আগস্টে ছাত্র জনতাকে জনতাকে সাথে নিয়ে সাংবাদিক ভাইরা যেভাবে একত্রে আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা পতন ঘটিয়েছি, ঠিক সেভাবে আবারও আমাদের সামনে আমার মনে হয় ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন করার মতো পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে। কারণ যদি আমরা ঐক্যবদ্ধভাবে সবাই সকল জনগণকে একত্রিত করতে না পারে, আমার মনে হয় ফ্যাসিস্ট হাসিনার যে সেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকারীরা আবার তারা বাংলাদেশের ছাত্র জনতার মাধ্যমে যে নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন আমরা তৈরি করেছি, স্বপ্ন নষ্ট হতে বাধ্য হবে বন্ধুরা আমার। তাই আমি বিশ্বাস করি আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের সবার কাছে যে সেতুবন্ধন হিসেবে কাজ করে তা হচ্ছে আমাদের সাংবাদিক ভাইরা। সাংবাদিক ভাইরা যদি আমাদেরকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে, সকল পেশাজীবীদেরকে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে পারি, আমার বিশ্বাস কোনো ষড়যন্ত্রকারী, কোনো ফ্যাসিস্টই আমাদের ছাত্র রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা হাসিনা মুক্ত করতে পেরেছি, সে বাংলাদেশে কখনোই আর গেড়ে বসতে পারবে না। তাই সকলকে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আমাদের যে দাবি গণতন্ত্র প্রতিষ্ঠার, জনগণের ভোটে vote ফিরিয়ে দেওয়ার, সে দাবির সাথে একত্রতা ঘোষণা করে অবিলম্বে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুততার সাথে জাতীয় জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং জনগণ তার vote দিয়ে তার কাঙ্ক্ষিত সরকার প্রতিষ্ঠা করুন, করতে পারবে। তাহলে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়িত হবে। গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই দেশে যে আজ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দেশে যে আজ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের মানুষ যে হতাশার মধ্যে আছে, আমরা বিশ্বাস করি সেটা কেটে যাবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
bnp আমরা একটা সুদৃঢ় ঐক্য, যে ঐক্যের মধ্য দিয়ে আমরা সামনের দিনগুলা অতিবাহিত করতে চাই। এই ঐক্যটা আমাদের কাছে খুব জরুরি, কারণ বিগত সময়ে যারা এই দেশে ফ্যাসিবাদ তৈরি করেছিল, ফ্যাসিবাদী শাসন এবং কর্তৃত্ববাদী শাসকের অবস্থানে ছিল, তাদের ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদের মধ্যে এবং রাজপথে আপনারা সহ আমরা যখন যে আন্দোলন করেছি, সবাই মিলেই এই সুদৃঢ় ঐক্যের উপর আমাদের জোর দিতে হবে। সুতরাং আমরা খুব সজাগ থাকব, আমরা খুব সতর্ক থাকব। বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই সতর্কতা জরুরি, তেমনি ভাবে ঐক্যটা আরো বেশি জরুরি। সুতরাং সেই ঐক্যটা হবে সুদৃঢ় ঐক্যের উপর ভিত্তি করেই ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি অত্যন্ত কৃতজ্ঞ এই তিনটি সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যে তারা bnp র যারা বিট করে যে সাংবাদিক, তাদের সাথে একটি ইফতার পার্টির আয়োজন করেছে। এটা bnp র করা উচিত ছিল আমাদের আগেই। আমি নিজে তার প্রমাণ যে ষোলো বছর আমাদের অনেক ছেলে গুম হতে ধরেছে, গুম হয়েছে। যারা গুম হতে ধরেছিল এদের প্রায় একশো জন গুম হওয়া থেকে বেঁচেছে এই bnp বিটের সাংবাদিকদের জন্য। এটা আমি নির্দ্বিধায় আমি বলতে পারি। রাত্রি নয়টায়, রাত্রি বারোটায়, রাত্রি তিনটায় তাদেরকে ডেকে নিয়ে এসে বলেছি যে যুবদল অথবা ছাত্রদল অথবা স্বেচ্ছাসেবক দলের অমুক নেতা অমুক জেলার, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে অথবা সাদা পোশাকধারীরা তুলে নিয়ে গেছে, তাদেরকে স্বীকার করছে না। এই দ্রুত এই কথাটি বলার ফলে এটি প্রশাসন এবং সারা দেশের মানুষ এটা জানতে পারে এবং তাতে অনেকটাই উপকার হয়েছে। এবং আমি আগেই বললাম যে কমপক্ষে একশো জন নেতাকর্মী bnp র এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জীবন নিরাপদ হয়েছে এই বিটের সাংবাদিকদের জন্য। sheikh hasina অনেক টেলিভিশন দিয়েছেন, এর মালিক অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের, ফ্যাসিবাদের দোসরদের। কিন্তু এই যে যারা সংবাদ কর্মী, যারা সাংবাদিক, এদের প্রত্যেককে তো কিনেও নিতে পারে না এবং এরা সবাই আওয়ামী লীগের দোসর ছিল না। এরা জান প্রাণ দিয়ে ওই সময় কাজ করেছে। একবার আমি পার্টি অফিস থেকে হয়তো মেরেই ফেলতো, রাত্রি তিনটা পঞ্চাশ মিনিটে মই বেয়ে উঠে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সেদিন যদি সাংবাদিকরা নিচে উপস্থিত না থাকতো তাহলে হয়তো আমাকে চিরদিনের জন্য গুম করে দিত। এই ছিল পরিস্থিতি। এই কারণে আমি আজকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এদেরকে কৃতজ্ঞতা জানাই যে bnp বিটের সাথে সাংবাদিকদের সাথে তারা আজকে ইফতার পার্টির আয়োজন করেছে। এটা bnp র দায়িত্ব ছিল। উপস্থিত বন্ধুরা, অ্যানি যে কথাটি বলেছে বা বোধহয় বকুল বলেছে যে আমাদের কাজ এখনো শেষ হয়নি, এখনো কেন গড়িমসি? কদিন আগে না নিশ্চিত করে বললেন যে ডিসেম্বরের মধ্যেই nirbachon হবে।
আরো অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছেন সরকারের। আবার আজকে খবরের কাগজে পড়লাম, এটা জুনেও হতে পারে। সেখানে বলেছেন যে যদি স্বল্পমেয়াদী সংস্কার চান তাহলে ডিসেম্বরে, আর যদি দীর্ঘমেয়াদী সংস্কার চান তাহলে জুনে। এই কথাগুলো আপনার বলে সরকারের পক্ষ থেকে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে কেন? এটা আজকে জনগণের জিজ্ঞাসা। সংস্কারের আবার স্বল্প মেয়াদী কি, দীর্ঘমেয়াদী কি? সংস্কার তো চলমান প্রক্রিয়া। আজকে আপনি যেটি সংস্কার করছেন সেটি পঞ্চাশ বছর পর সেটি আবার সংস্কার হতে পারে, বিশ বছর পর আবার সেটি বাতিল হতে পারে, নতুন সংস্কার আসতে পারে। তাহলে এই কথাটি আসছে আসছে কেন যে আজকে স্বল্পমেয়াদী সংস্কার হলে ডিসেম্বর আর দীর্ঘমেয়াদী সংস্কার হলে এইটা জুন? এই কথাগুলোর মধ্যে দিয়ে দিয়েও একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। মানুষ মনে করছে আসন্ন নির্বাচন নিয়ে একটা তামাশা তৈরি হচ্ছে কিনা। এইটা আজকে ষোলো বছর ধরে যে ভোটার ভোটাররা, সেই ভোটারদেরকে বঞ্চিত করার আবার কোন নীল নকশা হচ্ছে কিনা, এই ধরনের শঙ্কা, এই ধরনের আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে। আপনার ইউরোপে which hunting বলে একটি কথা ছিল, ডাইনি শিকার, এটা আইন করে করা হয়েছিল। ডাইনি শিকার, কিছু মেয়েদেরকে ডাইনি বলে পুড়িয়ে হত্যা করা হতো, অত্যন্ত অমানবিক একটি প্রথা। সতেরোশো পঁয়ত্রিশ সালে সেটি রদ করা হলো। সুতরাং আজকের সংস্কার যেটি, এটি যে চিরস্থায়ী এমন কোনো কথা নেই। এটি চল্লিশ বছর পর এটি ব্যর্থ হয়ে যেতে পারে, আবার নতুন কোনো সংস্কারের প্রয়োজন হতে পারে। তাই এটা প্রবাহমান, এটা চলমান। তো সেখানে স্বল্প মেয়াদী, দীর্ঘমেয়াদী, আপনি দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বললেন, কিন্তু এটাই যে আপনার চূড়ান্ত তা তো নয়। তো সুতরাং এইসব কথা বলে জনমনে কোনো ধোঁয়াশা তৈরি যদি সরকার করেন, তাহলে সরকারের প্রতি মানুষ একটা বড় ধরনের অনাস্থা তৈরি হবে। এইটা তারা দয়া করে করবেন না, কারণ এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের সমর্থন, গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর সমর্থন তো রয়েছে, তাদের কাছে জনগণ এটা প্রত্যাশা করে না। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি শুধু দুটো কথা বলতে চাই। আপনারা যারা bnp কাজ নিউজ কভার করার জন্য আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে আসতেন, আমাদের মতো আপনারাও কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতেন। যখন প্রত্যেক যে কোনো প্রোগ্রামের মধ্যে পুলিশ হামলা করত, টিয়ার শেল মারত বা রাবার বুলেট নিক্ষেপ করতো, তখন আপনারাও কিন্তু আমাদের পাশাপাশি আহত হয়েছেন কিংবা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতেন, সেই জায়গা থেকে আপনারা অনেক ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করেছেন। আমাদের রিজভী ভাই আরো বলেছেন যে আপনাদেরকে ধন্যবাদ। আমরাও ওই ঝুঁকিপূর্ণ দিনগুলোতে আপনারা যখন আমাদের পাশাপাশি ছিলেন সেই সময়ের কথা আমাদের কিন্তু এখনো স্মরণ হয়। আপনাদেরকে সেই সময়ের ঝুঁকিপূর্ণ সময়ে এই যে অবদান রেখেছেন সেটাকে আমরা আবারও স্মরণ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে শুধু একটি কথা বলতে চাই, আমরা কোন কোন পত্রিকা আমাদের মিডিয়া ট্রায়ালের মতো আমরা পড়ছি, অনেক নিউজ আমাদের দলীয় কোনো নেতাকর্মী জড়িত না থাকার পরও বলে দিচ্ছে যে যুবদল কিংবা স্বেচ্ছাসেবক দল কিংবা ছাত্র দলের কোন কোন ক্ষেত্রে আমরা দেখছি, কিন্তু সেটা আমাদের দলীয় নেতা কিংবা কর্মী না। এই সমস্ত জায়গায় আপনারা একটু আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন। আপনাদের নিউজের মাধ্যমে কিন্তু আমরা আমাদের অনেক তড়িৎ ব্যবস্থার দিকে চাই। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের প্রতি আরেকটু সুদৃষ্টি রেখে সুদৃষ্টি রেখে আপনারা অবশ্যই নিউজ করবেন, আমরা ব্যবস্থা নিব, কিন্তু অবশ্যই আমরা আপনাদের কাছে সঠিক নিউজটা চাই। আমরা উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকের বাংলাদেশে বর্তমানে এই রমজানে আমরা যেখানে জনগণ সকলে প্রত্যাশা করছে এদেশে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে একটি নূতন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করার, ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি যারা পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, তারা বিদেশে গিয়ে এবং দেশে থেকে নানা ধরনের ষড়যন্ত্রের সৃষ্টি করছে, নানা রকমের দেশে অশান্তি সৃষ্টি করছে। এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু তারা পতিত সরকার, তারা চেষ্টা করবে। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই সরকার যারা এই চব্বিশের জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র এবং জনতার গণ আন্দোলনের যে ফসল হিসাবে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার জনগণকে আশ্বস্ত করেছিল যে জনগণের অধিকার তারা প্রতিষ্ঠা করবে। আর জনগণের অধিকার বলতে আমরা বুঝি তাদের প্রথম অধিকার হচ্ছে ভোটের অধিকার। জনগণ ষোলো বছর যাবৎ এই ভোটের অধিকার থেকে বঞ্চিত, জনগণ প্রত্যাশা করছে ভোটের অধিকার। এই বিষয় নিয়েই কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র চলছে।
যাতে করে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বে হয় তার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে, উছিলা চলছে। যেমন কেউ কেউ উছিলা দেখাচ্ছেন যে সংস্কার সাধন করে তারপরে নির্বাচন হবে। সংস্কার চলমান পদ্ধতি কোন সরকারের একার পক্ষে বা একটা সীমিত সময়ের মধ্যে সংস্কার শেষ করা সম্ভব হয় না। বর্তমানে যারা সরকারে আট মাস প্রায় সরকারে রয়েছে, এখন পর্যন্ত সংস্কারের কোনো তারা কোনো প্রোগ্রাম, কর্মসূচি এবং তারা কোনো ইস্যু এখন পর্যন্ত তারা দিতে পারে নাই। যখন তারা কর্মসূচি দেবে, কতদিন লাগবে সেটা নির্ভর করবে কাজের উপরে, অতএব এটা চলমান। আর সবচেয়ে বড় দায়িত্ব এদেশে যা বিগত শেখ হাসিনার সরকার দেশে ধ্বংস করে গেছে সর্বক্ষেত্রে, সেগুলোর মেরামত করা, সংস্কার করা আগামী দিনে জনগণের সরকারের সবচাইতে দায়িত্ব এটা। এবং সেই দায়িত্ব হচ্ছে আজকের যারা সরকার তারা জনগণকে সুযোগ করে দেওয়া, যাতে করে ভোটের মাধ্যমে তাদের সরকার তারা প্রতিষ্ঠা করতে পারে। আজকে অজুহাত করা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকারের নির্বাচনের কাজ কিন্তু জাতীয় সংসদ যে কাজ করে, দেশের অর্থনীতি, দেশের সংবিধান, দেশের যে যত ধরনের নীতিগত যে সিদ্ধান্ত বললে অনেকক্ষণ লাগবে, এটা দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদের। অতএব আমরা দাবি করছি, জনগণের প্রত্যাশা, জনগণের পক্ষে দাবি করছি যে অনতিবিলম্বে জাতীয় সংসদের নির্বাচনের দিন তারিখ ঠিক করে সেখানে একটি তারিখ ঘোষণা করে রোড ম্যাপ ঘোষণা করা হোক। যখন জাতীয় সরকার জাতীয় সংসদের নির্বাচনের দিন তারিখ ঠিক করা হবে, ঘোষণা করা হবে, তখন জনগণ সে নির্বাচনমুখী হয়ে যাবে এবং সেই জনগণ তখন দায়িত্ব নিবে যে পতিত সরকার যদি দেশে কোনো ষড়যন্ত্র করতে চায়, জনগণই তা মোকাবেলা করবে। সেই সুযোগ সৃষ্টি করার জন্য এই সরকারের কাছে দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ যত আমাদের জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এখন দোয়া মোনাজাত করা হবে। দোয়া পরিচালনা করবেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা আমানুল্লাহ আমান। ইফতারের আগে দোয়া পরিচালনা করা হবে। এখানে এখানে জায়গা না হলে ওই পাশের হল রুমটা খালি আছে, আমরা একসাথে ইফতার খাবো সবাই।
আমরা সবাই মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বুল আলামিন, আমাদের রমজানকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের রোজাকে কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ যে যারা আজকে ইফতারের আয়োজন করেছে আল্লাহ এবং যারা এসেছে আল্লাহ সবার রোজাকে কবুল করে নেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ রমজানের উসিলায় আমাদেরকে আল্লাহ রমজান যে উদ্দেশ্যে আসছে সেই পরিপূর্ণ ফজিলত আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন আল্লাহ। আল্লাহ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia চিকিৎসাধীন আছেন আল্লাহ, তাকে দীর্ঘায়ু এবং সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ রমজানের উসিলায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ বাংলাদেশের মানুষের সেবায় আল্লাহ কবুল করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ পরিপূর্ণ রোজার যে ফজিলত সেটাকে আমাদের অর্জন করার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে আল্লাহ সেই ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশের স্বার্থে যাতে আমরা আগের মতো লড়তে পারি আল্লাহ সে তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দেগিকে আল্লাহ আল্লাহ পরিপূর্ণ মুসলমান হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হিসেবে কবর যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাআল আখিরাতা আমিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।